দক্ষিণ চব্বিশ পরগনা নরেন্দ্রপুর থানার খেয়াদা গ্রামে প্রাক্তন তৃণমূল বিধায়ক নির্মল মণ্ডলের মেয়ে জামাইয়ের জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল জমি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদ করতে গেলে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এই ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন প্রাক্তন তৃণমূল বিধায়কের জামাই দেবব্রত মণ্ডল।
আমার জমি বলপূর্বক ওরা দখল করে ছেলেদের এনে আমাকে বিভিন্ন রকম প্ররোচনামূলক কথা বলে এবং বলপূর্বক আমাকে বাধা দেওয়া হয় এবং আমার এতে আমি মনে করছি আমার প্রাণ সংশয় হতে পারে। আমি থানার দ্বারস্থ হয়েছি।
প্রাক্তন তৃণমূল কংগ্রেস বিধায়কের জামাইয়ের জমি বেহাত হলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় বলে প্রশ্ন তোলেন দক্ষিণ চব্বিশ পরগনা বিজেপির যুব মোর্চার রাজ্য কমিটির সদস্য দেবজিৎ দাস।
দেখুন, কাক কাকের মাংস খাচ্ছে। প্রাক্তন বিধায়ক নির্মল মণ্ডল একবারের বিধায়ক নয়, দুবারের বিধায়ক। তার জমি আজকে জমি মাফিয়াদের দৌরাত্ম্যে সুরক্ষিত নয়। এটা শুধু খেয়াদা রানাভূতিয়া অঞ্চল বলে কথা নয়, রাজ্যের সর্বত্র আপনি যদি দেখেন কাউন্সিলর বনাম এমএলএ, এমএলএ বনাম পঞ্চায়েত প্রধান, তৃণমূল তৃণমূলকে মারছে। এই তৃণমূলের জামানায় সারা রাজ্যে কোনো মানুষই সুরক্ষিত নয়।
আশ্চর্যজনক লাগছে যে আমাদের একজন গর্বের বিধায়ক মানে নির্মল মণ্ডল, দু হাজার এক সালে প্রথম তিনি আমাদের এই সোনারপুর অবিভক্ত সোনারপুরের বিধায়ক ছিলেন।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আইএনটিটিইউসি তৃণমূল কংগ্রেসের সম্পাদক প্রদীপ চক্রবর্তী বলেন, এটি অত্যন্ত লজ্জার বিষয়, পুলিশ অবশ্যই এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবে।
এখন তার জমি কারা দখল করছে, তাদের এতটা দুঃসাহস কী করে হচ্ছে, এবং তারা পুলিশ প্রশাসনকেও পর্যন্ত ভয় পাচ্ছে না, তারা হুমকি দিচ্ছে। তাহলে আমি বলবো থানাকে ইমিডিয়েটের বিরুদ্ধে অ্যাকশান নেওয়ার জন্য, কারণ একটা বিধায়কের জমি যদি এলাকার দুষ্কৃতীরা দখল করে তাহলে তো এর থেকে আর দুর্ভাগ্যের কিছু হয় না। তাহলে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না, এটা তাহলে বলবো পুলিশের দুর্বলতা। পুলিশের উচিত ইমিডিয়েট এর বিরুদ্ধে অ্যাকশান নেওয়া।